সুন্দরবনের হিঙ্গলগঞ্জ শিক্ষাঙ্গন কেন্দ্রে শিক্ষক দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল সারা রাজ্য জুড়ে পালিত হয়েছে শিক্ষক দিবস। হিঙ্গলগঞ্জের শিক্ষাঙ্গন কোচিং সেন্টার শিক্ষা কেন্দ্রে দুদিন ব্যাপী অনুষ্ঠান। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ শিক্ষাঙ্গন কোচিং সেন্টারে সুপরিকল্পিতভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হলো শিক্ষক দিবস সাংস্কৃতিক অনুষ্ঠান। এই 2 দিন ব্যাপী অনুষ্ঠান সম্পূর্ণটাই ছাত্রছাত্রীরা তারা পরিচালনা করে। ছাত্রছাত্রীরা জানায়, তারা তাদের শিক্ষক সুশান্ত বিশ্বাসকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে সুষ্ঠু ও সুপরিকল্পিতভাবে এই দুদিন ব্যাপী অনুষ্ঠান সফল করতে পেরেছে। নাচ, গান, কবিতা আবৃত্তি ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে।
অনুষ্কা, বিপাশা আছে? অনুষ্কাকে ডাকে তুই না। আরে ছোট্ট আজকে অনুষ্ঠানটা
দরকার নেই, এই বলো।
সুন্দরবনের প্রত্যন্ত একটা গ্রামে আমরা এই শিক্ষাঙ্গন, হিঙ্গলগঞ্জের মধ্যে এই শিক্ষাঙ্গন, এই কোচিং সেন্টারে আমাদের টিচার সুশান্ত বিশ্বাস, তারই সম্বর্ধনা উপলক্ষে, তারই হচ্ছে তাকেই সম্মান জানিয়ে আমরা এই শিক্ষক দিবসের অনুষ্ঠানটা আজ করেছি। তো এবার সবাই এখানে আমরা অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছে এবং অনেক কিছুই আরও হয়েছে। হ্যাঁ, পুরস্কার বিতরণী হয়েছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমাদের স্যার পুরস্কৃত করেছেন। সব মিলিয়ে সুন্দর একটা এবং সুপরিকল্পিত, সুন্দর এবং খুবই একটা ভালো অনুষ্ঠান আজ স্থাপিত হয়েছে। আমার নাম অনুষ্কা সরদার।
এই অনুষ্কা কই?
অনুষ্কা, সাক্ষাৎকার দে।
অনুষ্কা, অনুষ্কা কই? এই মাইক্রোফোনটা।
ਸੁਣ ਸੁਣ ਕੇ ਤੇਰੇ ਦੁੱਖੜੇ ਵੇ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ, ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ। ਮੇਰੇ ਵਰਗੀ ਔਰ ਨਾ ਹੋਣੀ ਵੇ, ਵਰਗੀ ਔਰ ਨਾ ਹੋਣੀ। ਤੂੰ ਮੁੰਡਾ ਬਿਲਕੁਲ ਦੇਸੀ, ਮੈਂ ਕੱਟਦੀ ਨਾ ਤੂੰ ਸੋਹਣੀ। ਫੈੱਡ ਹੋ ਗਈ ਮੁੰਡਿਆ, ਸੁਣ ਸੁਣ ਕੇ ਤੇਰੇ ਦੁੱਖੜੇ ਵੇ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ, ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে।
করে থমকিয়া থমকিয়া, থমকিয়া থমকিয়া রে।
লাগে আমার মন করে হায় হায়।
করে থমকিয়া থমকিয়া, থমকিয়া থমকিয়া রে।